তো আল্লাহ কবরের সওয়াল জবাব কি করে দিচ্ছেন? আউট করে দিচ্ছেন। মান রব্বুকা, তুমি যে দুনিয়াতে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছর হায়াত পাইলা, বলো তো তোমার রবকে? যে ইমানদার বিভিন্নভাবে উত্তর দিবে, এই বেটা রাখ সওয়াল জবাব, উজুর পানি দে, আসরের নামাজ কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, এটা একটা উত্তর। রবকে এটার উত্তর পরে দেই, আসরের নামাজ কাজ হয়ে যাইতেছে, এক লোটা পানি দাও ওযু করি, এরপর তোর লগে আমি কথা বলি। সুবহানাল্লাহ বলেন। আরো যাদের আমলের মজবুতি থাকবে পাল্টা প্রশ্ন করবে, তুমি কই থেকে আইছো? প্রশ্ন করতে আরশ থেকে আসি। তা তুমি আরশ থেকে আইসা যদি তোমার রবকে না বলতে পারো, আমি সাড়ে তিন হাত মাটির নিচে আইসা কি আমি আমার রবকে ভুলে যাবো? এই সমস্ত কথা হইলো নাকি? মানে যাদের আমলের পাওয়ার এরা এইভাবে উত্তর দিবে। আর যাদের নর্মাল, আমার রব হইতেছে আল্লাহ, তুমি জানো না। ইমান যাদের দুর্বল, আমার রবকে আল্লাহ, এইভাবে দিবেন। সওয়াল হবে তিনটা, উত্তর এর কাইফিয়ত হবে ভিন্ন ভিন্ন। তো যে কথা বলতেছিলাম, নেক আমলের পাল্লা যদি ভারী হয়, কাল কিয়ামতের মাঠে তিনটা কারণে তিন উত্তরের মাধ্যমে ব্যক্তি নাজাত পাবে। যদি তিনটা যদি পান তাহলে ধরে নেবেন আপনার সামনের পথগুলো কি হবে, ক্লিয়ার হবে। এক নম্বর প্রথম, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সুতরাং যার নেক আমলের পাল্লা ভারী হবে, এই জন্য আল্লাহ এই নবীর উম্মতকে রমজান মাস দিয়েছেন যেন উম্মত আমল করতে করতে শুধু নেক আমল নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের উপকার, মানুষের একরাম, বাপ মার খেদমত, দান সদকা, সমাজ সেবা, মানব সেবা, সব খেদমত আর খেদমত, শুধু নেক আমল আর নেক আমল। যদি কারো নেক আমলের পাল্লা ভারী হয়, আল্লাহ ঘোষণা দিচ্ছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন লাভ করবে, আল্লাহর সন্তুষ্টিময় জীবন যাপন লাভ করবে। কে? যার নেক আমলের পাল্লা ভারী হয়।